Out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো অনেকদিন পর আজকে আবারও চলে আসলাম একটা সাইকেলের ভিডিও নিয়ে। আপনারা অনেকদিন ধরে কমেন্ট করতেছেন যে সাইকেলের ভিডিও করার জন্য, আসলে সময় স্বাভাবিকতার জন্য ভিডিও করা হয় না। তো আজকে আপনাদের অনেকের রিকোয়েস্টে আজকে চলে আসলাম হিয়াকো সাইকেল মার্টে। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মানে ছোট থেকে শুরু করে বড়, মানে বড়দের জন্য সব ধরনের সাইকেলগুলো পাওয়া যায়। এখানে হিরো থেকে শুরু করে ফিনিক্স, Falcon, এই ধরনের ছোটো বড় সব ধরনের সাইকেল বাইসাইকেল এখানে পেয়ে যাবেন। বাজেট কম থাকে, মানে 5 থেকে শুরু করে 10, 15, 20 এই ধরনের বাজেটের মধ্যে আপনারা এই ধরনের সাইকেলগুলো এখানে পেয়ে যাবেন। আজকে আমরা যে শপে রয়েছে শপের নাম হিয়াকো সাইকেল মার্ট। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। উনি হচ্ছে শপের ওনার, আপনারা যখন দোকান আসবেন বাইকে পেয়ে যাবেন। তো আমি কিন্তু আরও আগে ভিডিও করছিলাম, আপনারা প্রায় অনেকের রিকোয়েস্ট মানে করছিলেন যে এই শপে আরেকটা ভিডিও করার জন্য। তো আজকে প্রায় অনেকদিন পরে বাইক শোরুম আসলাম। এখানে দেখেন মানে ছোটো থেকে শুরু করে বড় আকারে সব ধরনের সাইকেলগুলো অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, আপনাদের কাছে মূলত কী কী সাইকেল পাওয়া যায়?
আমাদের কাছে মূলত এটা হচ্ছে দুরন্তর ডিলার শোরুম, দুরন্তর অ্যাভেলেবেল মাল পাবেন এবং কি ফিনিক্স, হিরো, তারপরে ম্যাগনা, তারপরে বিভিন্ন কোয়ালিটির ইনপুটে চায়না মালগুলো পাবেন, পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন মডেলের সাইকেলগুলো এখানে পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আমরা কোনটা দেখব?
অর্থাৎ আপনি দেখতে পারেন এই হিরোর মালটা দেখেন না, এটা অনেক সুন্দর মাল, গিয়ার, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো এই 21 স্পিড, মানে কাটা হচ্ছে যে পিছনে 8টা সামনে 3টা, অ্যাভেলেবেল 8টা থাকে না, ওইখানে থাকে 7টা।
আচ্ছা
আমাদের এক্ষেত্রে এটা এই 8টা কাটা থাকে আর কি, গিয়ারের ফিনিয়াম কাটাগুলা।
আচ্ছা,
তারপরে টায়ারের দিক দিয়ে দেখেন অনেক মোটা এবং রিংগুলো অনেক গর্জিয়াস করছে, শিকগুলো অনেক মোটা। সচরাচর অন্যান্য এই গাড়ির থেকে এটা একটু মোটা ইয়ে করছে। আর চকর জাম্পিংগুলো অনেক হেভি করছে। নর্মালি এখন মোটা, যেমন মনে করেন সাধারণ একজন ওয়েট 70, 80, 100 কেজি বা এটা 120 কেজি নেওয়ার ক্ষমতা আছে, 120 কেজি নেওয়ার ক্ষমতা আছে,
মানে 120 কেজি, মানে এই সাইকেল আপনার যাদের 120 কেজি ওজন, মানে ও সাইকেল চালাতে পারবে।
হ্যাঁ চালাতে পারবে। হ্যাঁ, Hero company.
এখান থেকে Hero company, Hero Company. আর বর্তমানে এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটা প্রাইস বর্তমানে আমরা এই 12,500 13,000 টাকার ভিতরে একটা রেট থাকে।
আচ্ছা
আপনার এই বর্তমানে একটু ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 5% একটা ডিসকাউন্ট, একটা ছাড় আছে।
আচ্ছা, মানে
হ্যাঁ, সবসময় ডিসকাউন্ট থাকে না, এই তো আজকে আমরা ডিক্লেয়ার দিলাম যে আগামী 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত 5% একটা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, সো এটা বর্তমানে প্রাইস থাকবে 12,000, 12,500। আচ্ছা, আপনার মানে প্রাইস থাকে 12,000, তো ফিক্স না, কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে আর কি। আর এখানে দেখেন আরো বিভিন্ন মডেল আছে সেগুলো।
সেম আপনার এটা যেহেতু হিরো, আবার আপনার এটা হচ্ছে দুরন্ত, দুরন্ত সাইকেল।
আচ্ছা দুরন্ত। আচ্ছা
এটা আমাদের ডিলার কোম্পানির সাইকেল, এগুলো অনেক ভালো গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
এটা 11,500 টাকা প্রাইস। এটা দেখতে শুনতে অনেক সুন্দর এবং গাড়িটার কালারটাও অনেক এই ম্যাচিং, ব্লুর ভিতরে ব্ল্যাকের কালার তো দেখতে অনেক সুন্দর এবং হাইড্রোলিক ব্রেক ট্রেক সব মিলিয়ে অলওয়েজ মোটামুটি অনেক সুন্দর গাড়ি করছে এবং স্টার্টিংগুলো অনেক হেভি করছে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক না?
এটা তো আপনার 21 মানে 7x3,
আচ্ছা, সো এটা প্রথম প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার 11,500 টাকা রাখা যাবে।
11,500। আচ্ছা, সো এখানে বাইরের কাছে আপনার আরও বিভিন্ন মডেলের সাইকেলগুলো আছে।
বিভিন্ন মডেলের পাবেন।
আর এখানে দেখেন মানে অনেকগুলো মডেল আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে বিভিন্ন প্রাইসের আছে, মানে আপনার 12, 13, 11 এরকম প্রাইস থাকবে। স্ক্রিন নাম্বারটা থাকবে, আপনার আরও বিস্তারিত জানতে হলে বাইরের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এরপর আমরা ছোটোদের জন্য কিছু দেখি সাইকেল।
ছোটো বাচ্চার মালগুলো আসলে একটু রেট বেশি বড়গুলোর তুলনায় আর কি, যেমন মানে এরকম বোঝা যায় আর কি।
আচ্ছা, মানে বড় থেকে ছোটোগুলো প্রাইস বেশি।
যেমন মানুষে ভাবে যে এটার দাম হয়তো 3000 টাকা 4000 টাকা হবে, কিন্তু এটা 3000 4000 টাকার মাল না।
আচ্ছা
এটা আমরা একদম নর্মালি বিক্রি করতে গেলে 5500 6000 টাকা বিক্রি করা লাগে।
আচ্ছা
যেমন 5100 টাকা 200 টাকা সেল দেওয়া হয়, এগুলাতে সীমিত লাভ।
আচ্ছা
এটা দুরন্তর মাল, এটাতে আপনার 5 বছর বডি গ্যারান্টি থাকে।
আচ্ছা, এটা হচ্ছে
প্রত্যেকটা দুরন্ত সাইকেলের 5 বছর বডি গ্যারান্টি আমরা দিয়ে, আমাদের কোম্পানি দিয়ে থাকে।
আচ্ছা
তো সেক্ষেত্রে কোনো টেনশন করার দরকার নেই। আমাদের 5 বছর গ্যারান্টি যে জায়গায় জায়গায় গাড়ি নিয়ে কোনো চিন্তা করার নাই, ইয়া নাই।
আচ্ছা, আর এটার এগুলো বর্তমান প্রাইসটা কেমন?
তারপরে আপনার <clears throat> এটা বাদে এটার বর্তমান প্রাইস 5500 টাকা।
৫,৫০০, মানে মেঘনা।
এটা হচ্ছে ম্যাগনা কোম্পানির, এটা ম্যাগনার মাল, অনেক হেভি মজবুত এবং অনেক ভারী মাল, অনেক শক্ত মজবুত।
আচ্ছা
আপনি আলগি দিয়ে দেখেন এটা অনেক ওজন মাল।
আচ্ছা, এখানে সামনের সাইডে কিছু রাখা যাবে, মানে ঝুড়ি আছে আর কি।
হ্যাঁ, অনেক জরিগুলো অনেক সহজে ভাঙবে না আপনার, যেরকম মায়ের খাক বা কিছু হোক, এটা সহজে ভাঙার কোনো সুযোগ নাই।
আচ্ছা, খুবই হেভি। এখানে দেখেন।
এটা একদম রাবারিং সিস্টেম করছে। বিভিন্ন জুড়ি, চায়না জুড়িগুলো কিন্তু একটু বাড়ি খেলে ফাইটে যাবে, ভাঙা যায়, কিন্তু এক্ষেত্রে এগুলো কিন্তু এরকম না, জুড়িগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সে এখানে আপনার দুরন্ত আছে, মেঘনা আছে। আচ্ছা
দুরন্ত ম্যাগনা এসকাই, এসকাই সুপার, এটা এসকাই সুপারের মালটা মোটামুটি বা অনেক সুন্দর।
আচ্ছা, মানে একটু গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস আছে, চাকাগুলো লাইটিং হয়, এগুলো কিন্তু লাইট জ্বলে, ঠিক আছে, এগুলো লাইটিং জ্বলে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো, মানে আচ্ছা, মানে চাকার মধ্যে লাইটিং সিস্টেম।
চাকাগুলো অনেক সুন্দর করছে আর কি, জিনিসটাও ভালো।
আচ্ছা
বেল্ট টেলগুলো বাচ্চাদের জন্য অনেক সুইটেবল বেল্ট।
আচ্ছা, আর এই মডেলের প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার 5800 টাকা,
৫,৮০০ টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরও আছে, এখানে দেখেন না রেড কালার, ব্লু কালার, মানে যাদের কালার চয়েস হয় এখানে নিতে পারবেন।
12 ইঞ্চি 16 ইঞ্চি।
আর এখানে আছে দুরন্ত।
এটা হচ্ছে দুরন্তর, এটা 20 ইঞ্চি দুরন্ত, 20 ইঞ্চি সাইকেল।
আচ্ছা,
এটা অনেক দেখতে সুন্দর, গিয়ার সাইকেল মডেল।
20 ইঞ্চি, মানে একটু সিঙ্গেল টাইপের, মানে তবে স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, দেখুন সেম। এটার ভিতরে আর একটু দামের ভিতরে আছে সকেট জাম্পিং ওয়ালা, ওইটা সকেট জাম্পিং ছাড়া হাইড্রোলিক নেই।
আচ্ছা, মানে
এটাতে আবার হাইড্রোলিক ব্রেক আছে, সকেট জাম্পিং আছে।
আচ্ছা,
গাড়িটা অনেক মজবুত, বাচ্চাদের জন্য অনেক সুন্দর, দুরন্ত কিন্তু এটা।
মানে দুরন্ত।
হ্যাঁ, দুরন্ত সাইকেল এগুলো।
আচ্ছা, এমনি দুরন্তগুলো এমনি ভালো হয়, মানে একটু মজবুত টাইপের হবে আর কি।
প্রত্যেকটা গাড়ি 5 বছর বডি গ্যারান্টি দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা
এটা হিরো, এটা হচ্ছে সিএফ বাইক, সিএফ।
আচ্ছা আচ্ছা, হিরো।
এই মালটাও সুন্দর আছে অনেক, কালারটা অনেক সেই।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান প্রাইস কেমন?
এটা বর্তমান প্রায় 6500 টাকা।
6500। আচ্ছা, মানে 6500। তো প্রাইস আসলে ফিক্স না, কিছু কথা বলতে পারবেন।
এটা হচ্ছে দুরন্তর, এটা দুরন্ত 20 ইঞ্চি।
দুরন্ত মানে রেড কালার।
হ্যাঁ,
আচ্ছা, রেড কালার, যারা আসলে লাল কালার চয়েস হয় এখানে পেয়ে যাবেন, বিভিন্ন কালারফুল আছে।
এটা হলো ব্লু।
আচ্ছা, ব্লু কালার, এখানে দেখেন রেড কালার আছে, ব্লু কালার আছে, মানে যার যেটা পছন্দ নিতে পারবে, অনেক কালার চয়েস হতে পারে। আচ্ছা, এরপর আমরা দেখবো যারা আছে বড়, মানে যারা বড়োর জন্য
এটা দেখেন, এটা বড়দের জন্য
দুরন্ত।
দুরন্ত এমআই সাইকেল, অনেক সুন্দর এবং কি অনেক মজবুত। এই বডি, এগুলো বডি সহজে কিছু হওয়ার নাই বর্তমানে।
আচ্ছা, এটাতে মনে হয় সিটটা একটু উপর করা যায়।
হ্যাঁ, এটা উপর নিচে করা যাবে, যে কোনো সাইকেলের সিট উঁচা নিচে করা যায়।
আচ্ছা, এটা উপরে নিচে করা যাবে যারা। আচ্ছা, আর বর্তমানে এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে যে আপনার ৮,৫০০ টাকা এক নাম্বারটা।
৮,৫০০ টাকা এক নাম্বার।
হ্যাঁ, দুই নাম্বারটা ৭,১০০ টাকা।
আর যদি দুই নম্বর অনেকে নিতে ৭,১০০ টাকা। আচ্ছা, আর এই কালারটা অনেক সুন্দর।
এটাও নিতে পারেন। এটা এটা অনেক সেই রকম গাড়ি,
আচ্ছা, কালারটা অনেক সুন্দর, মানে ফুটে উঠছে ক্যামেরাতে কিন্তু ফুটে উঠছে। আর বর্তমানে এখানে দেখেন, মানে টায়ার থেকে শুরু করে সবগুলো খুব হেভি।
এর রিং টিংগুলো অনেক হেভি, গাড়িটা অনেক সুন্দর।
আচ্ছা দেখেন, আর বর্তমানে এটা কত রাখবেন?
এটা হচ্ছে ৯,৫০০ টাকা।
৯৫০০। আচ্ছা, এখানে কিন্তু আরো বিভিন্ন মডেল আছে।
এগুলো ৮,০০০, এগুলো ৮,০০০, এগুলো ৯,৫০০, ৭,৫০০।
আচ্ছা
বাচ্চাদের গাড়ি আছে, এগুলা ৫,০০০, ৩,০০০ এই রেটের আছে, বিভিন্ন রেটের আছে। যেমন ওইটা ২,০০০ টাকা, ওই বাচ্চার ওইটা ৮০০ টাকা।
আচ্ছা
বা ওই গাড়ি সাইকেলগুলো আপনার ৫,০০০ টাকা, ৪৮০০ টাকা, ৫,৫০০
আচ্ছা, এগুলো হচ্ছে ছোটো বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য।
বাচ্চাদের।
আর এগুলো প্রাইস শুরু হয় কত থেকে ভাই?
এটা প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। এটা চায়না মাল, এটা অনেক হেভি।
মানে চাইনিজ কোম্পানি।
এটা মোটামুটি ১২ ইঞ্চি একটা সাইকেলের যে কাজ থাকে এটার ভিতরে সেম আছে।
আচ্ছা,
অন্যান্য গাড়িগুলোও আছে, ওই কম দামি আছে।
আর
আপনারা আউটডোরে দেখছেন না, ওগুলা বাচ্চার ছোট ছোট মালগুলা, ওগুলো বিভিন্ন রেটের আছে, ১৫০০, ২,০০০।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ছোটো বাচ্চাদের জন্য, যারা আসলে ছোটো বেবিদের জন্য কিনতে চান এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে সব ধরনের সাইকেলগুলো পাবেন, এখানে ছোটো থেকে বড় পর্যন্ত সব ধরনের বাইক সাইকেলগুলো অ্যাভেলেবেল পাবেন। আর সবগুলো সাইকেলের প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস থাকবে, কিছু ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। আচ্ছা, ফেলেন এগুলো সুন্দর, যারা আসলে একটু মানে ডিজাইনফুল। আর ভাই বর্তমানে এগুলো প্রাইসটা কেমন রাখবেন?
ওটা আপনার ৩,০০০ টাকা, ৩,০০০, ৫, ৪,৫০০ এরকম আর কি।
মানে তিনটা প্রাইস সেম? আচ্ছা, মানে 3 থেকে শুরু, 3, 3.5 বা 4.5-এর মধ্যে।
ওদিকে আছে আবার ১৭০০ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে ছোটো, যারা মানে ঝুড়িতে বসানোর জন্য। তো 4,500, 4,500 মানে 4.5।
এগুলোর দাম কম। এগুলো হচ্ছে যে আপনার ওই ট্রাইসাইকেলটা হলো ১৭০০ টাকা, এটা হচ্ছে আপনার ১৫০০ টাকা।
আচ্ছা
ওই বাচ্চার ওয়ার্কারগুলো হচ্ছে যে আপনার ৮০০ টাকা, ৭০০ টাকা, ৯০০ টাকা এরকমের ভিতরে।
আচ্ছা, সো এখানে আপনারা দেখেন এগুলো কিন্তু খুবই হেভি, যারা আসলে একটু ভালো মানের কিনতে চান।
এই বাচ্চার এই সাইকেলটা হলো সুন্দর,
আচ্ছা, মানে একটু কালারফুল, দেখেন সামনে দিয়ে এক কালার, মানে সামনে দিয়ে এক কালার, পিছনে এক কালার, তো এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ডেকোরেশন করছে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু আপনারা যে তিনটে মডেল আছে, তিনটে মডেলের প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস, সবগুলো আস্কিং প্রাইস থাকবে, কিছু ডিসকাউন্ট পাবেন। যারা একটু হেভি টাইপের, মানে একটু ভালো মানের আর এগুলো কিনতে চান
ওটা রিচার্জেবল, মাঝখানে একটা রিচার্জেবল চার্জে।
এটা। আচ্ছা এটা হচ্ছে আপনার বর্তমানে রিচার্জেবল আর কি, মানে চার্জ দিতে পারবেন, চার্জ করতে পারবেন। আচ্ছা ভাই এগুলো একটা না কত চলবে?
এটা আসলে আমরা শিওর বলতে পারি না, কারণ এটা RFL এর মাল তো, জিনিস ভালো, আবার চলবে মোটামুটি অনেক ভালো চলে, চার্জ দিয়ে চালায় আর কি।
আচ্ছা
এক চার্জে হয়তো 2-3 ঘন্টা চলার সম্ভাবনা থাকে
মানে এক চার্জে 2 থেকে 3 ঘন্টা।
হয়তো, 100% শিওর না।
আচ্ছা আচ্ছা, এখানে যে মাঝখানে দেখতে পাচ্ছেন, মাঝখানে এটা হচ্ছে আপনার রিচার্জেবল, মানে এটা আপনার চার্জ করতে পারবেন, চার্জ করে চালাতে, মানে একসাথে আপনার 2 থেকে 3 ঘন্টা হয়তো চালানো যাবে। তো এগুলো প্রাইস কিন্তু বিভিন্ন প্রাইসের আছে, এখানে রিচার্জেবল আছে, নন রিচার্জেবল আছে। তো মানে গাড়িগুলো খুব হেভি, মানে মজবুত টাইপের আর কি। আপনারা যখন দোকান আসবেন বাইকে পাবেন, অন্য সবসময় দোকানে থাকে, না থাকলেও আপনার স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কল দিতে পারবেন, হ্যাঁ
ওনার কিন্তু পেজ আছে, আপনারা যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তাহলে আপনারা বাইকের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আর আচ্ছা ভাই, যদি কেউ কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে কীভাবে কি নেওয়ার অপশন আছে?
অবশ্যই আমার অপশন আছে কুরিয়ারে, আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আছে পরিবহন আছে, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কন্ডিশনে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা কুরিয়ারে দিয়ে থাকি অ্যাভেলেবেল।
আচ্ছা, সো
আপনার এর আগের একটা ভিডিও দিছিলেন যখন আমরা ওই ইয়াতে পাবনায় একটা জায়গায় একটা ছেলে ফোন দিছিল, আমরা এখানে মাল পাঠাইছি।
আচ্ছা
আপনার ওই ফিনিক্সের যে মালটা একটা অ্যাড করছিলেন ওইটা মোটামুটি আমরা কুরিয়ার দিয়ে থাকি, কন্ডিশনে দেই বা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের 100% টাকা ম্যাচ যাবে না, আপনি 100% নিশ্চিতভাবে টাকা দিতে পারেন। মাল আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো পর্যায়ে আমরা পৌঁছাই দিই, গ্রাহকের সুবিধার্থে যেভাবে বলে আমরা ওইভাবে পৌঁছাই দিই।
আচ্ছা, সো এছাড়াও কিন্তু যেহেতু এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, স্যার আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আর সবগুলো সাইকেল প্রাইস থাকবে আস্কিং প্রাইস থাকবে, এখানে বিভিন্ন মডেল আছে, আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিন নাম্বারটা থাকবে, আর বিস্তারিত জানতে হলে বা সাথে কন্ট্যাক্ট করবেন। আর তাদের এই সবের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
হচ্ছে কি তাদের সবে ভিজিটিং কার্ড আর হিয়াকো সাইকেল মার্ট, এখানে তাদের নাম্বার আছে, যদি কোনো এ ধরনের সাইকেলের প্রয়োজন হয় তাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।